সাকিবের মামলা নিয়ে আসিফ নজরুলের পাল্টা প্রশ্ন। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে অনেক কিছুই আপনার অজানা রয়ে যাবে। জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে হওয়া হত্যা মামলা নিয়ে সংবাদ মাধ্যমে অনেক লেখালেখি হলেও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হকের মামলার সময় দেশের সংবাদ মাধ্যম চুপ ছিল বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্নোত্তর পর্বে সাকিবের বিরুদ্ধে করা মামলার প্রসঙ্গ এলে আসিফ নজরুল একথা বলেন। পাঁচ আগস্ট আদাবরে পোশাক কারখানা কর্মী মোহাম্মদ রুবেল হত্যার ঘটনায় তার বাবা রফিকুল ইসলামের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও অনেকের সঙ্গে আসামি করা হয়েছে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাকিবকে। এরপর হত্যা মামলায় আসামি হওয়ায় জাতীয় দল থেকে বাদ দিয়ে মামলার তদন্তের স্বার্থে সাকিবকে দেশে ফিরিয়ে আনতে বিসিবিকে আইনি নোটিশ পাঠান একজন আইনজীবী। যদিও গতকাল বিসিবি সভাপতি ফারুক আহমেদ আমাদের চ্যানেলকে বলেছেন, দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত জাতীয় দলের হয়ে খেলবেন সাকিব, দরকার হলে বিসিবি তাকে সব রকমের আইনি সহায়তাও দেবে। সচিবালয়ে আজ সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে জানতে চাওয়া হয়, সাকিব আল হাসানের বিরুদ্ধে যে মামলা হয়েছে, যেহেতু তিনি একজন তারকা, এটা নিয়ে দেশ বিদেশে আলোচনা হচ্ছে, এটা নিয়ে আপনাদের অবস্থান কি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়েই আসিফ নজরুল টেনে এনেছেন দুই হাজার তিন সাফজয়ী জাতীয় দলের গোলরক্ষক, সাবেক অধিনায়ক ও বিএনপির রাজনীতিতে সক্রিয় আমিনুলের প্রসঙ্গ। মামলার বিষয়ে তিনি বলেন, এটাও আওয়ামী লীগই তো শুরু করেছে, ঠিক না? আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশের রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই। সাকিব নিজেই অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশের রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল, এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেভাবে অত্যাচার করা হয়েছে, তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে জাস্ট মামলা হয়েছে। জি দর্শক, এই কথাগুলো বলছিলেন অন্তর্বর্তীকালীন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুলের এই কথাগুলোর সাথে আপনি যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারেন আপনার মতামত। আপনাদের প্রত্যেকটি মন্তব্য আমরা অনেক যত্ন সহকারে পড়ে থাকি। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তাতে করে অনেক বেশি অনুপ্রাণিত হই। এবং এখনও যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিতে ক্লিক করবেন, তাতে করে ঘটে যাওয়া যে কোনো সংবাদ সবার আগে পৌঁছে যাবে আপনার মুঠোফোনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।